হ্যালো এভরিওয়ান, তো জানুয়ারি মাসে আমি আসলে অনেকগুলো বই পড়লাম। তো জানুয়ারি মাস শেষের পথে হয়তোবা এই মাসে আর কোনো বই আমার পড়া হবে না। তো এই জানুয়ারি মাসে পড়া আমার সবথেকে বেস্ট যে বই সেটা হলো THE ART OF LAZINESS। এই বইটা একটি ইংরেজি বই, 84 পৃষ্ঠার এই ছোট্ট কিউট বইটি আমার এ যাবৎ পড়া ইংরেজি বইয়ের ভিতরে সেরা বই। তো এই বইয়ের ভিতরে এমন এমন কিছু বিষয় আছে যেগুলো আসলে না বললেই নয়। যেমন এই বইয়ের শুরুতেই বলা আছে যে আপনার বয়স যখন 80 বছরে পরিণত হবে তখন আসলে আপনি কিছু বিষয় নিয়ে আফসোস করতে পারেন আপনার লাইফের। যেমন ধরুন আপনি আপনার প্রিয় কাজগুলো করতে পারেননি আপনার লাইফে, বা আপনি আপনার ফ্যামিলিকে সময় দিতে পারেননি, আপনি ভালো কোথাও ট্যুরে যেতে পারেননি, আপনি আপনার লাইফটাকে এনজয় করতে পারেননি। এছাড়াও আরো অনেক বিষয় তুলে ধরা হয়েছে যেগুলো আসলে আমাদের লাইফের আফসোসের কারণ হতে পারে। 84 পৃষ্ঠার এই বইটা আমি মনে করি যে শুধু একটা বই নয়, এটা প্রতিটা মানুষের জীবনে একটা মেন্টর হিসেবে কাজ করতে পারে। এই বইয়ের কিছু কিছু পয়েন্ট আছে যে পয়েন্টগুলো আমাদের লাইফে আসলে বিভিন্ন প্রবলেম সলভিং এর ক্ষেত্রে, আমাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর ক্ষেত্রে আসলে এই বইটা অনেক হেল্প করতে পারে আমাদেরকে। তো আমি মনে করি যে আমরা যারা ইংরেজিতে দুর্বল, আমরা মনে করি যে আমরা ইংরেজি বই পড়তে পারবো না, সেক্ষেত্রে এই বইটা খুবই ইজি ওয়েতে লেখা আছে যা আমাদের পড়তে অনেক ইজি হবে। তো আপনি চাইলে পড়তে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।